আমি শোনাচ্ছি, তিনি তার সাহাবীদেরকে শোনাতে গিয়ে বলছেন, আল্লাহ রাসূল বলছেন, যদি মুসা আলাইহিস সালাম একটু ধৈর্য ধারণ করতো তাহলে আমরা আরো অনেক কিছু জানতে পারতাম। আল্লাহ রাসূল বলছেন, তিনি ধৈর্য ধারণ করেননি। এরপরে যখন তিনি চলে আসেন তখন খিজির তাকে ডাক দিয়ে বলছে, মুসা একটা কথা জেনে রাখেন, আপনি আমি আর আপনার সঙ্গী যখন নৌকায় আসছিলাম তখন কি দেখেছেন একটা ছোট্ট পাখি, বাবুই পাখি, এই যে দোয়েল পাখি আছে না, ছোট ছোট পাখি, এই ছোট্ট পাখিটা নৌকার উপর থেকে পানি পান করছিল, এটা কি খেয়াল করেছিলেন? তো জি খেয়াল করেছি। ওই ছোট্ট পাখির মুখে যতটুকু পানি উঠছিল, আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে মিলে অতটুকু জ্ঞান দিয়েছে। আর আল্লাহর কাছে এই যে সমুদ্র দেখছেন, এর চেয়েও বেশি জ্ঞান রয়েছে। তাহলে কেউ যদি বলে যে আমি সব জানি, বুঝে নিতে হবে এ হচ্ছে ইবলিস। বুঝতে পারেননি? একটা বাচ্চার কাছ থেকেও শেখার অনেক কিছু আছে, যদি আমরা শিখতে পারি, যদি আমরা শিখতে পারি, যদি আমরা নিতে পারি। কিন্তু আমাদের সমাজটা হয়ে গেছে উল্টো, আমরা শিক্ষা অর্জন করার জন্য নিজেকে ব্যয় করি না, শিক্ষা অর্জন করার জন্য নিজেকে আমরা রেডি করি না। আমরা শুধু হই হই রই রই, যতটুকু ইউটিউব থেকে 5 সেকেন্ড 10 সেকেন্ডের ভিডিও এখন মানুষ দেখে, 10 সেকেন্ড 15 সেকেন্ড মানে রিলস দেখে এখন মানুষ, রিলস দেখে দেখে নিল, কিন্তু অরিজিনাল তার ইলম অর্জন করতে গেলে যে 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার একটা বক্তৃতা শোনার দরকার, এই বক্তৃতা শোনার সময় মানুষের নাই। আচ্ছা আসেন, মুসা আলাইহিস সালাম তিনি এমন একজন নবী ছিলেন, আমি ইলম আলোচনা করছি, এমন একজন নবী ছিলেন আল্লাহর জমিনে আর দ্বিতীয় কোন নবী আসেননি যিনি আল্লাহর সাথে কথা বলেছেন, তিনি একজনই হচ্ছেন কে? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম, দেখেন আপনাদেরকে যদি আজকে আমি বলি, এই যে এই জমিটা, এই জমিটার মালিকটা একজন আছে নাকি? জমিটার মালিক একজন আছে, কিন্তু আগামীকালকে সকালবেলায় ধরেন আমার বাবা আমাকে বলছে, বেটা শোনো, বা আপনার এলাকার মেম্বার বলছে যে শোনো, এই জমিটা অ্যাকচুয়ালি শাহিনুর রহমানের বাবার, তখন আমি দখল করার চেষ্টা করবো কি করবো না? এই জমিটা শাহিনুর রহমানের বাবার, এ কথা বললে আমার বুকটা প্রশস্ত বাড়ে, এত বড় জমি না আমার, আমাদের জানতাম না, তো ভালোবাসা বাড়বে কি বাড়বে না? আচ্ছা আমি অন্য ঘটনার দিকে যাবো, তাই বলছি, একটু ভালো করে খেয়াল করবেন। সেটা কি? ইলম। দেখেন, মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন দাওয়াত দিলেন কাকে? ফেরাউন আর তার লোকজনকে। তো ফেরাউন আর তার লোকজনকে দাওয়াত দিতে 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 কিছু লোক তার ফরে আসলো, তার দিকে আসলো। এখন মুসা মনে করলো যে ফেরাউনকে দাওয়াত দেওয়ার কাজ নাই, একে কত দাওয়াত দিব, যতই দাওয়াত দিই দাওয়াত গ্রহণ করে না। এক সময় তিনি বৃদ্ধ হয়ে আসলেন, তিনি মনে করলেন আমি আমার নিজের যে মাতৃভূমি, আমার নিজের বাবার জমি, সেটা হচ্ছে শাম, আমার নিজের বাবার ভূমি হচ্ছে ফিলিস্তিন, বাইতুল মুকাদ্দাস। যে বাইতুল মুকাদ্দাস নিয়ে পৃথিবী সৃষ্টির পর থেকে ঝামেলা হচ্ছে, এখনো হচ্ছে। ওই বাইতুল মুকাদ্দাস আর কারোর জমি নাই, ওই বাইতুল মুকাদ্দাস আপনার আমার বাবার জমি। কথা বুঝতে পারছেন? আজকের আলোচনা শোনার পর বাইতুল মুকাদ্দাসের প্রতি আপনার এত ভালোবাসা জন্মাবে, আমি বোঝাতে পারবো না কত ভালোবাসা। আপনি দেখেন যে বাইতুল মুকাদ্দাস হিন্দু নিতে চায়, ইহুদি নিতে চায়, খ্রিস্টান নিতে চায়, কেন নিতে চায়? আর বাইতুল মুকাদ্দাস অরিজিনাল কার? আজকে শুনবেন, ইলম দেখেন। মুসা আলাইহিস সালাম দীর্ঘদিন দাওয়াত দিলেন ফেরাউনকে, কাজ হলো না। তো কিছু লোক তার সাথে কি করলো, দাওয়াত নিয়ে হিজরত করতে চাইলেন। মুসা বলছেন চলো আমি আমার বাপদাদার ভূমিতে ফিরবো। তো যখন মুসা আলাইহিস সালাম মিশর থেকে বেরিয়ে আসছেন, মিশর থেকে বেরিয়ে আসতে গিয়ে বলেন তো, সামনে যারা আছেন তারা বলবেন, ফেরাউন কোন নদীতে ডুবে মরেছিল? নীল নদ।